আগরতলার উষাবাজারস্থিত ভারতরত্ন সংঘ ক্লাবটি ভেঙে দেওয়া হবে। সদর মহকুমা প্রশাসন এই নির্দেশ জারি করেছে। আগামী 15 জুলাইয়ের মধ্যে ক্লাব সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে ক্লাব সরিয়ে না ফেললে ভেঙে দেওয়া হবে, জানিয়েছেন পশ্চিম জেলার জেলা শাসক ডাক্তার বিশাল কুমার। ভারতরত্ন সংঘের সভাপতি দীনেশ সরকার এবং সম্পাদক চন্দন চক্রবর্তীকে এই নোটিশ দিয়েছে সদর মহকুমা প্রশাসন। সরকারি জমিতে দীর্ঘদিন ধরে ক্লাব তৈরি করে নিগো বাণিজ্য সহ অপরাধমূলক কাজকর্ম সংগঠিত হচ্ছিল। বাম আমলেই এই ক্লাবটি তৈরি হয়। দীর্ঘদিন ধরে সরকারি জমি দখল করে ক্লাবের কর্মকাণ্ড চলছিল। গত 30 মে ভিকি হত্যাকাণ্ডের পর রাজ্য সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় নিগো বাণিজ্য বন্ধ করার, যাতে আর কারোর গ্যাং ওয়ারের কারণে মৃত্যু না হয়। সেদিকে সতর্ক প্রশাসন। প্রশ্ন হলো, কি করে সরকারি জমি দখল করে দীর্ঘদিন ধরে একটি ক্লাব চলতে পারে? ওই জায়গায় ক্লাবের নির্মাণ যেমন হয়েছে, তেমনি কোটি কোটি টাকা খরচ করে দুর্গাপূজার আয়োজন হয়। এবার প্রশাসন কঠোর হওয়ার কারণে দুর্গাপূজা হবে কিনা সেটাই সংশয়ে। ক্লাব বাঁচাতেই এখন দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এই ক্লাবকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে ওই এলাকায় অপরাধ প্রবণতা বেড়েছে। সরকার পরিবর্তনের পর নিগো বাণিজ্যকে কেন্দ্র করে বেশ কয়েকটি গ্রুপ তৈরি হয়, আর নিগো বাণিজ্যের কর্তাদের হাতে হাতে চলে আসে আগ্নেয়াস্ত্র। সরকার পরিবর্তনের পর উষাবাজার এলাকায় অস্ত্রের আস্ফালন দেখেন সাধারণ মানুষ। এলাকার বিধায়ক গত বিধানসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে উদ্বেগ প্রকাশ করেছিলেন। একাংশ পুলিশ নিগো বাণিজ্যের অর্থে পুষ্ট, ফলে এতদিন মাফিয়াদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই কারণেই গ্যাং ওয়ারে বলি হতে হয়েছে দুর্গা প্রসন্ন দেবকে। ভারতরত্ন সংঘের দখল নেওয়া মানেই যে নিগো বাণিজ্যের কিং হওয়া। বিমানবন্দরে অস্থায়ী লোক নিয়োগ করার ক্ষেত্রে বেশ লক্ষ লক্ষ টাকার বাণিজ্য হয়। দীর্ঘদিন ধরে এই ধরনের কাণ্ড কীর্তি চলে আসছিল। সরকারি জমি দখল করে একটি ক্লাব কি করে বছরের পর বছর নিগো বাণিজ্য চালিয়ে যেতে পারে, সেটাই প্রশ্ন। এই ক্লাবে বসেই নিগো বাণিজ্যের রুট ম্যাপ তৈরি করা হয়। একসময় এলাকার মানুষের উপর নানাভাবে চাপ দিয়ে টাকা আদায় করা হতো। এখন এইসব বিষয় না থাকলেও চলছে গোষ্ঠীবাজি। অবশেষে প্রশাসন সতর্কতার সাথে সরকারি সম্পত্তি দখলমুক্ত করার উদ্যোগ নিল। কি বলছেন জেলাশাসক, শুনুন এবার।
पुलिस की तरफ से एक इंक्वायरी रिपोर्ट मांगी गई कि जो भारत रत्न क्लब है, इसका लैंड स्टेटस क्या है। जब हमने इंक्वायरी कराई तो लैंड स्टेटस उसका खास पाया गया और फर्दर इंक्वायरी पे उसमें एक स्ट्रक्चर मिला है, एक बिल्डिंग मिली है और भी एक दो स्ट्रक्चर्स मिले हैं। तो कानून की तरफ से जो कार्रवाई होती है, उस हिसाब से उनको वहाँ से हटाने का नोटिस दिया गया है। अगर वो 7 दिन के अंदर नहीं हटाते हैं तो सरकारी कार्रवाई के माध्यम से उसको हटाया जाएगा। और पुलिस का जो इंक्वायरी है, वो कुछ इंसिडेंट्स वहाँ पे हुए हैं उस एरियाज में, जिसमें भारत रत्न क्लब इन्वॉल्व है। इसके बारे में पूरी जानकारी हमें आप चाहें तो पुलिस से ले सकते हैं। जो टोटल एरिया है, वो अमूमन लगभग 1 एकड़ के आसपास है। उसमें क्लब का एरिया भी है, उसके सामने का भी थोड़ा एरिया खास ज़मीन ही है।